আমি চাই এটা সুষ্ঠু তদন্ত হোক, এ যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
নোয়াখালীর চাটখিলে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সেলিমকে স্থানীয় মাদক ব্যবসায়ী নাহিদের নেতৃত্বে কুপিয়ে জখম করা হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার থানার হাট বাজারে এই হামলার ঘটনা ঘটে। প্রবাসী সেলিম নোয়াখালীর চাটখিল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের পরানপুর গ্রামের মৃত ইউনুস মিয়ার ছেলে। সরেজমিনে গিয়ে জানা যায়, মাদক ব্যবসায়ী নাহিদ প্রকাশ ইয়াকুব নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার জয়াগ ইউনিয়নের মাহুতলা গ্রামের জমদ্দার বাড়ি মোহাম্মদ জামালের ছেলে। রবিবার সকালে প্রত্যক্ষদর্শী মোহাম্মদ হোসেন, বেলায়েত হোসেন, বাবুল ও পল্লী চিকিৎসক পরিমল জানান, গত চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে প্রবাসী সেলিম আসরের নামাজ আদায় করার জন্য থানার হাট উত্তর বাজার মসজিদে যাওয়ার সময় মাদক ব্যবসায়ী নাহিদ সেলিমকে ডাকাডাকি করে। সেলিম নাহিদের ডাকে সাড়া না দিয়ে আসরের নামাজ পড়তে মসজিদে যাচ্ছি বলে রওনা দেয়। এমত অবস্থায় মাদক ব্যবসায়ী নাহিদ গালাগালি করতে করতে ধারালো দা নিয়ে দৌড়ে এসে সেলিমের বাম পায়ের হাঁটুতে কুপিয়ে জখম করে। সেলিমের আত্মচিৎকারে স্থানীয় লোকজন এসে তাকে উদ্ধার করে চাটখিল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়।
ইয়ামা গাঁজা মাজা এগুলো সবকিছু এ বিক্রি করে, সব সব জিনিসের সাথে সে জর্জরিত। এলাকা মানুষের কোনো রকমের শান্তি দেয় না গুলি। আরো একবার এই মেসি করি একটা ছেলে ওর রক কাইটা দিছে গুলি এই ছেলেটায়।
এরা যা বলছে এক বিন্দু ভুল নাই, এটা সত্য। তো এই সত্যতার জের ধরে আমি প্রশাসনের কাছে একটাই দাবি জানাবো, এই ধরনের ক্রিমিনালকে এবং এই ধরনের দুষ্ট লোককে যাতে প্রশাসন কঠিন আকারে শাস্তি দেয়। কিছুদিন পর পর ওরা জেলে যায়, আবার চলে আসে, কিভাবে ওদের জামিন হয় এটা আমাদের বোধগম্য না।
আমি বাইশ তারিখ বাইশে জানুয়ারি আসার পরে থেকে এই ইয়াবা ব্যবসায়ী নাহিদ, সে আমার কাছ থেকে বিভিন্নভাবে চাঁদা দাবি করতেছে এবং আমার কাছে না, এই নোয়াখালী চাটখিল সোনাইমুড়ির ভিতরে যে প্রবাসী থেকে আসে বা ঢাকা থেকে চাকরি করে আসে, সবাই এর বাধ্যতামূলক চাঁদা দিতে হয়। চাঁদা না দিলে এ যে কোনোভাবে হয়তো শারীরিক মানসিক নির্যাতন করে। তার নাম খুর খুর নাহিদ। এ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রায় পনেরো বিশটা পোলাপানকে এভাবে বিএনপি জামায়াত করার কারণে এ খুদ্দি ফসাইছে। তার পাশের বাইরেও একটা ফরহাদ নামে ছেলে, নিরীহ ছেলে, এভাবে ফসাইছে। তাই গত পরশুদিন শুক্রবার আসরের নামাজের টাইমে আমি নামাজ পড়তে যাইতেছি, এ আমারে রাস্তার মধ্যে ধরে, আমার সন্তান, শিশু সন্তান আমার সাথে ছিল, আমাকে ধরে টাকা চাইছে। আমি টাকা না দেওয়া অস্বীকৃতি জানানোর কারণে আমাকে এখান থেকে দোকান থেকে থানারহাট বাজারে দোকান থেকে ওপেন সবার সামনে দাও নিয়ে আমারে কোপায়। তারপরে এলাকাবাসী আসি এটা আমাকে এখান থেকে উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়, ওখান থেকে সিলাই টিলাই করে এটার আমি মামলা করি। আমি চাই এটা সুষ্ঠু তদন্ত হোক, এ যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যেন আমার মতো আর কোনো নিরীহ লোক বা প্রবাসী একটা রেমিটেন্স যোদ্ধা, যাদের কারণে বাংলাদেশের এই রেমিটেন্স বা বাংলাদেশের অর্থনীতি চলে, যেন কেউ আর এভাবে নির্যাতিত না হয়। আর এর ইয়াবা ব্যবসার কারণে যুব সমাজ পুরোটা ধ্বংস।
এ বিষয়ে চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ উদ্দিন চৌধুরী অভিযোগের সত্যতা নিশ্চিত করে বলেন, হামলার বিষয়টি জেনেছি, তদন্ত সাপেক্ষে অভিযুক্ত আসামির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।